স্পষ্ট কথা কোনো দোকানদার পেপসি বোধ বিক্রি করতে পারবে না যুদ্ধের মূল কথা ছিল তারা শান্তি প্রতিষ্ঠা করতে চায় তারা শান্তি প্রতিষ্ঠার নামে মুসলিম নিধন করে শান্তি প্রতিষ্ঠার নামে মানুষ হত্যা করে অদ্ভুত বিষয় তাদের হত্যা শান্তি প্রতিষ্ঠার জন্য আরেকটি দেশ রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত তারাও ভাবে মুসলিমদেরকে নিপীড়ন করছে মুসলিম হত্যা করছে মুসলিম নিপীড়নের ক্ষেত্রে ভারত আমেরিকা ইসরায়েল তিনটা এক জোট একসাথে এক তালে মুসলিমদের বিরুদ্ধে কার্যক্রম করছে ভারত আমাদের এখানে সংখ্যালঘুর কথা নিপীড়নের কথা বলে আমি ভারতকে বলবো তোমাদের সমস্ত মিডিয়া গণমাধ্যম গবেষণা এক জায়গায় করো কখনো দেখাতে পারবে না বাংলাদেশের মুসলিমরা কোনো হিন্দু গণপিঠন দিয়ে হত্যা করেছে এই আছে নাকি এরকম কোনো ঘটনা ভাই কোনো ঘটনা নাই অথচ ফরিদপুরে দুই মুসলিম নির্মাণ শ্রমিককে পিটিয়ে পিটিয়ে হত্যা করল আমরা ধৈর্য ধরেছি চট্টগ্রামে আমাদের আইনজীবী আলিফ ভাইকে হত্যা করলো আমরা চোপ আছি আমরা ধৈর্যের প্রমাণ দিচ্ছি তারা মনে করছে এদেরকে তো কিছু করা যায় না এদেরকে তো যাই তাই করা যায় আমাদের ধৈর্য দেখে আমরা আপনাদেরকে বলবো ভাই ওরা যে যুদ্ধ করছে সে যুদ্ধে আমরা তাল মিলাবো কিনা আমাদের স্পষ্ট কথা ওদের অর্থনীতি বন্ধ করতে হবে আমার দুঃখ লাগে সারা বিশ্বে মুসলিম অর্থনীতি সবচেয়ে শক্তিশালী আমাদের তেল অর্থনীতি শক্তিশালী আমাদের স্বর্ণের অর্থনীতি শক্তিশালী কিন্তু আমরা কিছু করতে পারি না আমাদের তেল অর্থনীতি দিয়ে আমরা চাপ দিতে পারি নাই তেল বন্ধ করে দেব ফিলিস্তিনিদের উপর অত্যাচার বন্ধ করো আমাদের মধ্যপ্রাচ্যের দেশগুলো মুসলিম ভাইয়েরা এটা বলে নাই আমাদের ছিল এই শক্তি ছিল কিন্তু আমরা কখনো কাজে লাগাই নাই রাজতন্ত্রের দেশগুলো তারা নিজেদের ক্ষমতার জন্য সর্বোচ্চ উপায়ে ইসরায়েল দালালি করছে আমেরিকা দালালি করছে প্রিয় ভাইয়েরা এটা কি বন্ধ করার উপায় নাই আচ্ছা আমাদের হাতে ওই রাজাদের মতো হয়তো বা ক্ষমতা নাই কিন্তু আমাদের হাতে আমাদের প্রায় ক্ষমতা আছে আমাদের দিন পাওয়ার আছে স্পষ্ট কথা আগামীকাল থেকে ইউনিভারের কোনো পণ্য আর আমরা ব্যবহার করব না স্পষ্ট কথা কোন দোকানদার পেপসি কোক বিক্রি করতে পারবে না